লামার এই যে বিখ্যাত বিখ্যাত রসপুরি, এই রসপুরিটা হলো যে নিলাম।
এই ইউটিউবে তোমাদের কাছে নাও।
এই যে রসপুরি, রসপুরি। এই মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। বন্ধুরা, এই যে আছি matamuhuri নদীতে, আমরা যাচ্ছি হলো মানিকপুর। মানিকপুর থেকে আমরা যাব chokoria, chokoria থেকে চিটাগং।
বন্ধুরা, আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আগের রাতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা ছিলাম মিরিঞ্জা ভ্যালি। তো আমরা এখন মিরিঞ্জা ভ্যালি থেকে matamuhuri নদীর সৌন্দর্য দেখে আমরা ডিসাইড করলাম যে আমরা মিরিঞ্জা ভ্যালি থেকে matamuhuri হয়ে দেন আমরা chokoria ব্যাক করব। তো সেজন্যই আমরা আমাদের রুমটা চেক আউট করলাম। চেক আউট করার আগে আবার একটু সকালবেলার সেই সুন্দর ভিউটা আবার একটু দেখে নিলাম। ভিউটা আসলে সত্যি সকালবেলার দৃশ্যটা খুবই সুন্দর। তা আমরা এখন চলে আসলাম আবার মিরিঞ্জা বাজার। মিরিঞ্জা বাজারে এসেই আমরা সেখান থেকে একটা অটো ভাড়া করলাম। অটো ভাড়া হলো পার হেড তিরিশ টাকা করে lama বাজার। তো আমরা এই যে এই দোকানটাতে আমরা গতকালকে দুপুরবেলা খাওয়া দাওয়া করছিলাম। তো আমরা এখন সেই আমাদের যে গাড়ি, সেই গাড়িতে করে আমরা lama বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। lama বাজার যাওয়ার পথেই পুরা মিরিঞ্জা ভ্যালিটা আপনার চোখে পড়বে। তো আমরা বারবার সেই মিরিঞ্জা ভ্যালি, সেই মিরিঞ্জা ভ্যালির যে সেই রিসোর্ট, আমরা যে রিসোর্টটাতে ছিলাম ইকো রিসোর্ট, সেই সুন্দর রিসোর্টগুলো এবং সেই সুন্দর পাহাড়টা আমরা দেখতে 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 lama বাজারের দিকে চলে যাচ্ছিলাম। আসলেই মিরিঞ্জা ভ্যালিটা সত্যি খুবই সুন্দর এবং এখনও পর্যন্ত খুবই প্রাকৃতিক একটা জায়গা। এখনও পর্যন্ত ওইখানে কৃত্রিমতার ছোঁয়া তেমন লাগে নাই। তারপরেও অনেক সুন্দর সুন্দর রিসোর্ট হচ্ছে। তো যদি এটা আরও বেশি কৃত্রিম হয়ে যায় তাহলে হয়তো এই সৌন্দর্যটা থাকবে না। তো আমরা সবাই চেষ্টা করব যেন প্রকৃতির সৌন্দর্যটা অক্ষুণ্ণ রেখে আমরা যেন সেটার উন্নয়ন করে বা আমরা ট্যুরিস্টদের জন্য যেন আমরা ডেভেলপ করি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম lama বাজার। তো lama বাজার এসেই আমরা কুটুমবাড়ি রেস্তোরাঁতে ঢুকলাম। সকালবেলা কিছু নাস্তা করব, নাস্তা করে দেন আমরা matamuhuri নদীতে যাব। তো চলেন আপনাদেরকে দেখাই।
হ্যাঁ বন্ধুরা, আমরা আছি হলো যে বন্ধুরা আমরা আছি lama বাজার। এই যে lama lama বাজারে হলো এই যে আমরা আছি কুটুমবাড়িতে। এই কুটুমবাড়ি লামার একটা স্পেশাল একটা খাওয়া আছে এখানে, স্পেশাল একটা নাস্তার আইটেম আছে, সেটা হলো এই যে রসপুরি, রসপুরি। এই আঙ্কেল আসেন তো, এদিকে আসেন। আচ্ছা আসেন না, এমনি আপনাকে জিজ্ঞাসা করবো। এই যে এটা কি, এটা কি আমাদের এই লামার, এটা কি বিখ্যাত নাস্তা নাকি?
এটা লামার বিখ্যাত রসপুরি।
বিখ্যাত রসপুরি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কি দিয়ে বানানো হয়?
এটা বানানো হয় ময়দা, চিনি এগুলো দিয়ে আর কি।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আমাদেরকে দেন, তাহলে আমরা একটু লামার রসপুরিটা খাই দেখি।
বিখ্যাত প্রসিদ্ধ রসপুরি, লামার প্রসিদ্ধ রসপুরি।
এই যে এখানে আছে আমাদের সাথে ভুবন, এই যে আমাদের ফ্রেন্ডরা আছে। আচ্ছা আঙ্কেলটা করতেছি না, দেন আঙ্কেল তাহলে দেন আমাদেরকে ইয়ে দেন, রসপুরি দেন।
রসপুরি।
এই যে বালাম, হ্যাঁ রসপুরি দেন। আমার অভ্যাস খারাপ হয়ে গেছে। লামার এই যে বিখ্যাত বিখ্যাত রসপুরি, এই রসপুরিটা হলো যে নিলাম। এই তো আমরা এই যে লামার বিখ্যাত রসপুরি যে আমার বন্ধু নিচ্ছে, হলো যে এই যে আসলে আইটেমটা খুব ভালো হবে মনে হচ্ছে। বুঝছেন? লামার বিখ্যাত রসপোয়া প্রথম খাইলাম, আসলে খুবই ভালো লাগতেছে। হালকা রস, বেশি রস না, তবে মজাদার, সুস্বাদু। আসলে সুস্বাদু, বেশি রস না, যে কোনো মানুষ খেতে পারবে।
lama বাজারটা সত্যি খুব সুন্দর একটা বাজার, আসলে আমাদের খুবই ভালো লাগছে। তো আমরা যেখানে নাস্তা করলাম সেটার পাশেই হলো বোটঘাট, সেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলেন আমাদের সাথে থাকেন।
বন্ধুরা আমরা আছি এখন হলো যে lama বাজার। lama বাজার এটা হলো বোটঘাট। বোটঘাট থেকে আমরা এখান থেকে যাব মানিকপুর। মানিকপুর থেকে দেন আমরা যাব chokoria, matamuhuri নদী। এই নদীটা হলো matamuhuri নদী। chokoria যাব। chokoria থেকে দেন আমরা হলো চিটংয়ের উদ্দেশ্যে রওনা দিব। তো এই matamuhuri নদীর যে দুই পাশটা সেটা আপনাদেরকে দেখাবো, খুবই বেশি ভালো লাগবে আপনাদের।
আমরা বোট রিজার্ভ নেওয়ার পরিবর্তে আমরা জনপ্রতি ষাট টাকা করে মানিকপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। চলেন আমাদের সাথে যাত্রায় সঙ্গী হন আপনারা।
আমরা এই যে lama ঘাট থেকে আমরা রওনা দিছি। আমরা যাব কোথায়? আমরা যাব মানিকপুর। আমরা মানিকপুর যাব। তো এই যে আমরা lama বাজার এই বোটঘাট থেকে আমরা উঠছি, আমরা মানিকপুর যাব। মানিকপুর থেকে দেন আমরা chokoria উঠবো। এই যে দেখেন আমাদের মাঝি আঙ্কেল, এই যে আমরা ঘাট থেকে অলরেডি যাত্রা ছাড়ছি। এই তো আমাদের সাথে থাকেন, ভিডিও শেষ পর্যন্ত দেখেন। matamuhuri নদীর সৌন্দর্যটা, এটা মাতামুহুরী তো না, matamuhuri নদীর যে সৌন্দর্যটা সেটা দেখেন। এই যে lama বাজারের পাশে একটা ব্রিজ দেখেন, এই এখান থেকে আমরা যাত্রা শুরু করছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আছি matamuhuri নদীতে, আমরা যাচ্ছি হলো মানিকপুর। মানিকপুর থেকে আমরা যাব chokoria, chokoria থেকে চিটাগং। এই যে দেখেন আমরা বোটে আছি। এই যে দেখেন matamuhuri নদীর এই যে দুই পাশে খুবই সুন্দর। এই যে আপনাদেরকে দেখাই, দেখেন।
বন্ধুরা, এই matamuhuri নদীটি কক্সবাজার এবং Bandarban জেলার একটা নদী। নদীটির দৈর্ঘ্য একশো ছেচল্লিশ কিলোমিটার এবং প্রস্থ একশো চুয়ান্ন মিটার। নদীটি chokoria, lama, alikodom এবং পেকুয়া উপজেলার উপর দিয়ে বয়ে গেছে। এই নদীটি মিশরের নীল নদ যেরকম, সেরকম এই চারটি উপজেলার জন্য এটি একটি বিশাল আশীর্বাদ। এই নদী ঘিরে অনেকগুলো গঞ্জ, গ্রাম, গঞ্জ প্রতিষ্ঠিত হয়েছে। মানুষের দৈনন্দিন যাতায়াত, চলাফেরা এই নদী ঘিরে আবর্তিত। তো আমরা সেই নদীর সৌন্দর্য দেখতে দেখতে আমরা চকরিয়ার দিকে এগিয়ে যাচ্ছিলাম এবং এই মাতামুহুরী নদীর দুই পাশে যে অবিরাম যে সুন্দর যে সৌন্দর্য, সেটা আমাদেরকে এত বেশি বিমোহিত করছে, আমরা আসলে হতবাক হয়ে যাচ্ছিলাম। বাংলাদেশটা যে এতই সুন্দর, সেটি যদি আপনি আসে নিজের চোখে ঘুরে না দেখেন তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না। সেজন্য আপনাকে বিদেশ ঘোরার আগে অবশ্যই আপনাকে আপনার নিজের দেশটাকে ঘুরে নিতে হবে। আপনি যদি আপনার নিজের দেশটা ঘুরেন, দেখবেন আমাদের দেশটা অনেক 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 বেশি সুন্দর এবং এই সৌন্দর্যটাকে আপনি ধরে রাখতে হলে তাহলে আমাদের দেশের যত্ন করতে হবে এবং আমাদের দেশের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সেগুলো আমরা কখনোই কোনোভাবেই নষ্ট করব না। আমরা যারা পর্যটক আছি, আমরা যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, আমরা যেন এই সৌন্দর্যগুলো কখনোই নষ্ট না করি। তো আমরা সেই মাতামুহুরীর সেই সৌন্দর্যে বিমোহিত হয়ে আমরা দুই পাড়ের সেই সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম এবং আমাদের আমরা বোটে খুব বেশি এনজয় করছিলাম। কিছুক্ষণ গান করলাম। তো সামনে আপনাদেরকে একটু গানটাও দেখাবো। এবং আমাদের যে বন্ধু পেয়ারু, সে খুব সুন্দর সুন্দর দুই পাড়ের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো সেগুলো সে ক্যামেরা বন্দি করছে। পাশাপাশি আমিও আমার মোবাইলে দুই পাড়ের যে সুন্দর সেই সুন্দর দৃশ্যগুলো আমিও ক্যামেরা বন্দি করছিলাম। আসলে ক্যামেরা বন্দি না করে উপায় নাই, এত সুন্দর সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর দৃশ্য, সেটা আসলে ক্যামেরা বন্দি করার মতোই।
ভাইয়া আমরা আছি এখন হলো নুরাজিরি। বদনা আর আছি এখন নুরাজিরি। নুরাজিরি তো না আর এটা হরে যাইম আর মানিকপুর যাইম গই, মানিকপুর তো না আর এটা সিএনজিত করে আর যাইম গই chokoria.
মানিকপুর, Chakaria.
জীবন যেন ফুলের মতো দিশে হারা দিশে হারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে।
আমি হয়ে গেছি তারা, এই জীবন যেন পাখির মতো দিশে হারা দিশে হারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, এই জীবন যেন পাখির মতো দিশে হারা দিশে হারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ের সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না বলা। তুমি মোর জীবনে ভাবনা, হৃদয়ের সুখের দোলা। এই প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যেই প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। হ্যাঁ, আমরা বন্ধুরা আমরা আছি হ্যাঁসার মুখে। হ্যাঁসার মুখ থেকে আমরা এখন যাব হলো কোথায়? মানিকপুর।
বন্ধুরা, এই অল্প জার্নিতে আমরা বোটে যে আট দশজন মানুষ উঠলাম, সবাই সবার সাথে এত বেশি পরিচিত হয়ে গেলাম, এত বেশি আন্তরিক হয়ে গেলাম। আমরা প্রতিটা স্পটে সবাই সবাইকে বিদায় জানাচ্ছিলাম। তো আপনাদেরকে বলে রাখি, আমরা যখন সেই lama বাজার থেকে উঠলাম, আমাদের কাছে রিজার্ভ চেয়েছিল বারোশো টাকা মানিকপুর পর্যন্ত, বাট আমরা সেটা না করে আমরা রওনা দিলাম লোকাল যে গাড়ি, সেই লোকাল যে বোট, সেই লোকাল বোটে, সেটা হলো জনপ্রতি ষাট টাকা। তা আপনারাও চাইলে আপনারা লোকাল বোটে আসতে পারবেন ষাট টাকা করে। চলেন আপনাদেরকে বাকিটাও দেখাই।
লাফো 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 লাফ দো লাফ দো লাফ দো।
এই যে আমরা matamuhuri নদীর দুই পার। এ বুয়াসা লাফ মারো, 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 লাফ মারো। বুয়াসা লাফ মারো, লাফ মারো। আমরা মানিকপুরের কাছাকাছি চলে আসছি। এই যে এখন মানিকপুরের একটু আগে, এইখান থেকে আমরা নেমে দেন আমরা যাব হলো chokoria. মানিকপুর থেকে তিরিশ টাকা ভাড়া। আপনারা যদি কেউ মিরিঞ্জা ভ্যালিতে যেতে চান সেক্ষেত্রে আপনারা chokoria থেকে মানিকপুর এসে মানিকপুর থেকে বোটে ষাট টাকা করে হলো lama বাজার। lama বাজার থেকে আপনারা লোকাল সিএনজি আছে তিরিশ টাকা করে মিরিঞ্জা, অথবা আপনারা হলো একটা রিজার্ভ সিএনজি নিয়ে যেতে পারেন। আমরা আছি এখন মানিকপুর। মানিকপুর থেকে এই যে দেখেন একটা, এই যে আমরা আমাদের এক ঘন্টার মতো লাগছে। এই যে মানিকপুরের আগের ঘাট, আমরা এর পরের ঘাটটা হলো মানিকপুর, এখানে আমরা নামবো। বন্ধুরা আমরা আসছি হলো যে এই যে lama থেকে, lama থেকে আমরা আসছি হলো মানিকপুর। এই যে মানিকপুর আমাদেরকে নামাই দিচ্ছেন। মানিকপুর থেকে আমরা এখন হলো যে chokoria যাব। chokoria থেকে দেন আমরা চিটংয়ের উদ্দেশ্যে রওনা দিব। এই যে এটা এখন মানিকপুর বাজার উঠবো আমরা, বাজার থেকে তারপরে চিটংয়ে যাবো। এই যে এখানে আমাদেরকে নামাই দিচ্ছে, সুন্দর একটা জায়গা দেখেন।
মানিকপুর নেমে আমরা এখান থেকে একটা অটো ভাড়া করলাম, জনপ্রতি তিরিশ টাকা করে। জনপ্রতি তিরিশ টাকা করে আমরা যাব chokoria বাজার। chokoria এস আলম পরিবহনের যেখানে, সেই এস আলম পরিবহনের সামনে আমরা নামবো। তো আমরা দেখেন চকরিয়াটা সত্যি খুবই সুন্দর একটা জায়গা। দুই পাশে সবুজ সুন্দর ধান ক্ষেত, রাস্তার দুই পাশে কত সুন্দর সুন্দর গাছপালা। আসলে আমাদের গ্রাম অঞ্চল এত বেশি সুন্দর, সেটি যদি আপনি গ্রামে না যান তাহলে আপনি কখনোই বুঝবেন না। আমরা যারা সবসময় শহরে থাকি তারা আসলে চার দেয়ালের মধ্যে এত বেশি বন্দী হয়ে যায়, আমরা আসলে আমরা গ্রাম, আমাদের গ্রামটাকে আমরা হারিয়ে ফেলি, গ্রামকে আমরা ভুলে যাই। কিন্তু আসলে না, গ্রামটা আসলে অনেক বেশি সুন্দর। আপনার আমাদের শৈশব কৈশোর কিন্তু সেই গ্রামেই কাটে। তো সেই গ্রামের সুন্দরগুলো যদি যখন দেখি তখন সত্যিই প্রাণটা জুড়ায় যায়।
এই যে দেখেন মাতামুহুরীটা আবার ঘুরে এদিক দিয়ে আসছে। আমরা হলো এখন চকরিয়ার দিকে যাচ্ছি। দেখেন সুন্দর একটা জায়গা চকরিয়ার দিকে। এই যে মাতামুহুরী নদীটা পার হয়ে আমরা চকরিয়ার দিকে যাচ্ছি। chokoria থেকে আমরা কক্সবাজার আবার চিটংয়ের দিকে রওনা দেব। এটা হলো chokoria মসজিদ মার্কেট, chokoria মাঝের ফাঁড়ি বাজার। এটা chokoria মাঝের ফাঁড়ি বাজার। এই যে দেখেন আমরা এই দিক থেকে আমরা সোজা চকরিয়ার দিকে চলে যাব, দেন ওইখান থেকে আমরা চিটাগং।
বন্ধুরা, আপনাদেরকে এই ভিডিওর শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। আমরা একদম chokoria বাজারের খুব কাছাকাছি চলে আসছি। আমরা চকরিয়াতে গিয়ে এসালম পরিবহনের সামনে আমরা নামবো, সেখান থেকে আমরা একটা গাড়ি নিয়ে আমরা চিটংয়ের উদ্দেশ্যে রওনা দেব। তো এতক্ষণ যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের এতটুকুও কাজে লাগে অথবা এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আবার সুন্দর সুন্দর অন্য কোনো জায়গার নতুন কোনো স্থানের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আপনার চারপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বেশি বেশি ভ্রমণ করবেন, বেশি বেশি ঘুরবেন আর নিজের দেশকে বেশি বেশি ভালোবাসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে দেখেন, এই যে নদীটা, এই যে নদীটা এখন অনেক শুকায় গেছে। আমরা মাথা chokoria চলে আসছি। chokoria থেকে আমরা সোজা চিটাগং।